হজরত মুসা আলাইসাল্লাম একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওয়ানা হল তুর পাহাড়ের উপর স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবি আওয়াজের মাধ্যমে মুসা আলাইসাল্লামের সাথে কথা বলা শুরু করল মুসা আলাইসাল্লাম বললেন হে আল্লাহ আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে মুসা এই বনি ইসরায়েলের মধ্যে একজন কসাই বসবাস করেন যে তোমার সাথেই জান্নাতে যাবে এবং ওই কসাই তোমার সঙ্গেই থাকবে তখন মুসা আলাইসাল্লাম বললেন হে আল্লাহ আমাকে তুমি একজন নবী হিসাবে বানিয়েছো আমার সঙ্গে নবী রাসুল আল্লাহওয়ালা বুজুর্গ এবং দরবেশ জান্নাতের মধ্যে থাকার কথা আমার সঙ্গী হবার কথা কিন্তু কষাই কেন তখন মুসা আলাইসাল্লাম বললেন হে আল্লাহ পাক রব্বুল আলমিন দয়া করে আপনি আমাকে সেই কষাইয়ের ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি যে সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে থাকবে এবং আমার সঙ্গেই জান্নাতে প্রবেশ করবে তখন মোহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে মুসা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নিব এবং আমি তোমাকে সেই কষাইয়ের ঠিকানা বলে দিব তখন মুসা আলাইসাল্লাম মহান আল্লাহ পাক রব্বুল আলমিনের এই কথা শুনে তিনি বাড়ি ফিরে আসলেন এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন হযরত মুসা আলাইসাল্লাম কোথায়ও সফর করার উদ্দেশ্যে রওনা দিল যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে মহিলাটি হযরত মুসা আলাইসাল্লামকে দেখা মাত্রই তার কাছে আসতে লাগল এবং এসে বলল হে আল্লাহর নবী মুসা আলাইসাল্লাম আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন যদি তুর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয় অবশ্যই বলবেন মহান আল্লাহ তালা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেনি আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল তবুও এখনো পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে গিয়ে বলবেন আমি কি কখনো মা হবার রাখিনি নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তালা আমার সন্তান সন্ততি দান করে না মুসা আলাইসাল্লাম বললেন ঠিক আছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অবশ্যই জিজ্ঞেস করব অতপর মহিলাটি সেখান থেকে চলে গেল এবার মুসা আলাইসাল্লাম মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হলেন তাই তিনি আর অন্য কোথায়ও সফর করলেন না এবার তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হল তুর পাহাড়ের উপর গিয়ে হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছে প্রশ্ন করল হে আল্লাহ আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম তিনি আমাকে প্রশ্ন করল আমার বিবাহের অনেক বছর হয়ে গেল তবুও কেন আমার কোনো সন্তান সন্ততি হয়নি তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক গাইবি আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইসাল্লামের প্রশ্নের জবাবে বললেন হে মুসা তুমি বলে দিও ওই মহিলার বাগ্যে কোনো সন্তান সন্ততি দান করা হয়নি তাই মহিলাটি এত বছর পরেও মা হতে পারেনি কন্যা বা পুত্র সন্তান আল্লাহ তালার পক্ষ থেকেই দেওয়া হয় আল্লাহ দান করে সেই পেয়ে থাকে অতপর মুসা আলাইসাল্লাম এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হল বাড়ি আসার পথে হজরত মুসা আলাইসাল্লাম সেই মহিলাটির কথা মনে করল তাই বাড়িতে না গিয়ে সোজা সেই মহিলাটির বাড়িতে গেল তখন মহিলাটি হজরত মুসা আলাইসাল্লামকে দেখে চমকে গেলেন এবং হে আল্লাহর নবী মুসা আপনি কি আল্লাহ তালার কাছ থেকে এই প্রশ্নের উত্তর জেনে এসেছেন মহিলাটির এই কথা শুনে হযরত মুসা আলাইসাল্লাম বললেন মহান আল্লাহ তালা বলেছেন তোমার বাগ্যে কোনো সন্তান দান করেনি তাই তুমি কখনো মা হতে পারবে না এই কথা শোনার পরে মহিলাটির চোখ অশ্রু জলে ভরে গেল এবং জোরে জোরে কান্না করতে লাগল অতপর হযরত মুসা আলাইসাল্লাম সেখান থেকে চলে আসলেন এই ঘটনার কিছুদিন পরে একজন আল্লাহওয়ালা এবং বুজুর্গ ফকির ওই মহিলাদের বাড়িতে গেল এবং বাড়িতে গিয়ে বলল বাড়িতে কি কেউ আসেন আমি একজন বুজুর্গ ফকির অনেক দিন থেকে কিছু খাইনি আমার খুবই খিদে পেয়েছে দয়া করে আল্লাহর রস্তে আমাকে কিছু দান করুন নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ত পূর্ণ করবে অতপর মহিলাটি ফকিরের এই কথা শুনে তাকে ঘরে আসতে দিল এবং ফকিরকে সারটি রুটি খেতে দিল তখন মহিলাটি বলল আপনি তো আল্লাহ আল্লাহতালার ফকির আপনি একটু আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন আমাকে কোনো সন্তানই দান করেনি আল্লাহ যেন আমাকে সন্তান দান তালা করেন অতপর ফকিরটি রুটি খাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন হে আল্লাহ তুমি এই মহিলাটিকে সন্তান দান করো এরপরে তিনি ওই বাড়ি থেকে চলে গেল এদিকে এই ঘটনার প্রায় কিছু বছর হয়ে গেল একদিন হঠাৎ হজরত মুসা আলাইসাল্লাম আবারও কোথায়ও সফর করছিলেন হজরত মুসা আলাইসাল্লাম ওই মহিলাটির বাড়ির কাছ থেকে যাচ্ছিলেন তখন হজরত মুসা আলাইসাল্লামের এই মহিলাটির কথা মনে পড়ল এবার হজরত মুসা আলাইসাল্লাম তার বাড়ির কাছে গিয়ে দেখল ওই মহিলাটি ছোট্ট সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে মহিলাটি হজরত মুসা আলাইসাল্লামকে দেখে বাইরে চলে আসলো এবং বলল হে আল্লাহ নবী মুসা আপনি তো বলছিলেন আল্লাহ তালা কোনো সন্তানই দান করবে না আমার ভাগ্যে নাকি কোনো সন্তানই লেখা হয়নি কিন্তু আল্লাহ তালা তো আমার একটা সন্তান দান করেছে এটা শুনে হজরত মুসা আলাইসাল্লাম একটু অবাক হলেন এবং এই প্রশ্নের উত্তর জানার জন্য হজরত মুসা আলাইসাল্লাম তুর পাহাড়ের দিকে রওনা হল তুর পাহাড়ের উপর গিয়ে হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহকে জিজ্ঞাস করলেন হে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি ওই মহিলার কোনো সন্তান হবে না কিন্তু আজ আসার সময় দেখলাম ওই মহিলা সন্তান নিয়ে খেলা করছে এবং সন্তান পেয়ে খুব আনন্দিত এবং খুশি হয়েছে হে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারটি আমি কিছুতেই বুঝতে পারিনি অতপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক গাইবী আওয়াজের মাধ্যমে এই প্রশ্নের উত্তরে বলেন হে মুসা তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও তাহলে একটি থলায় মানুষের মাংস নিয়ে এসো তারপর এই প্রশ্নের জবাব পাবে তখন হজরত মুসা আলাই মহান আল্লাহ তালার এই হুকুম পাওয়ার পরে একটা থালা একটা ছুরি নিয়ে সমস্ত লোকের কাছে এসে বলল হে আমার কমের লোকেরা মহান আল্লাহ তালা বলেছেন মানুষের মাংস নিয়ে যেতে আপনাদের মধ্য এমন কি কেউ আছে যে এই থলায় নিজের মাংস দেবে কিন্তু হজরত মুসা আলাই কথায় কেউই রাজি হল না অতপর সবাই সেখান থেকে একে একে চলে গেল তখন হজরত মুসা আলাইসাল্লাম অত্যন্ত চিন্তিত এবং পেরেশান হয়ে এদিক ওদিক ঘুরছিল মুসা আলাইসাল্লাম যখন মানুষের মাংস না পেয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছিলেন তখন হঠাৎ একজন বুজুর্গ ফকির পিছন থেকে ডেকে বলল হে আল্লাহ নবী মুসা তোমার কি হয়েছে তোমাকে এমন চিন্তিত এবং পেরেশানি দেখাচ্ছে কেন তখন মুসা আলাইসাল্লাম সেই ফকিরের কাছে এসে বলল মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মানুষের শরীর মাংস নিয়ে যেতে বলছে কিন্তু কোন মানুষ তার নিজের শরীরের মাংস কেটে দিতে রাজি হল না বরং সবাই মুখ ফিরিয়ে চলে গেল তখন বুজুর্গ ওই ফকির হজরত মুসা আলাইসাল্লামের মুখে এই কথা শোনা মাত্রই তার কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীর থেকে একটু মাংস কেটে হজরত মুসা আলাইসাল্লামের কাছে দিয়ে চলে গেল এটা দেখে হজরত মুসা আলাইসাল্লাম একটু অবাক হয়ে গেলেন অতপর মুসা আলাইসাল্লাম ওই মানুষের মাংস নিয়ে আবারও তুর পাহাড়ের উপর চলে গেল এবং মুসা আলাইসাল্লাম বললেন হে আল্লাহ আমি মানুষের মাংস নিয়ে এসেছি কিন্তু এই মাংস যার কাছে গিয়ে দিতে বলেছি সব মানুষ মুখ ফিরিয়ে চলে গেল শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের মাংস কেটে আমার কাছে দিয়ে দিল তখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক গায়েবি আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইসাল্লামকে বললেন হে মূসা এই মাংসের জন্য সব মানুষের কাছে যাওয়ার তো দরকার ছিল না তুমি তো যথেষ্ট ছিলে এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো যে বুজুর্গ ফকিরটি আল্লাহর নাম শোনা মাত্রই তার নিজের শরীরের মাংস কেটে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দিয়ে দিয়েছে ওই ফকিরের দোয়ার কারণেই সেই মহিলার সন্তান দান করেছি হে মুসা যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সবকিছু উৎসর্গ করে দেয় সবকিছু দান করে দেয় আল্লাহ আল্লাহতালা তাকে সব দিয়ে দেয় এমনকি লেখা বাক্যকেও পরিবর্তন করে দেয় শুধুমাত্র তার দোয়ার কারণে অতপর হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলমিনের এই উত্তর শুনে বাড়িতে চলে আসলেন এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল একদিন হজরত মুসা আলাইসাল্লামের মনে পড়ে গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন কষাই তার সাথে জান্নাতের সঙ্গী হবে এই প্রশ্নের জবাব জানার জন্য হজরত মুসা আলাইসাল্লাম আবারও পাহাড়ের উদ্দেশ্যে রওয়ানা হলেন পাহাড়ে গিয়ে হজরত মুসা আলাইসাল্লাম বললেন হে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি বলেছিলেন কষাই আমার সাথে জান্নাতের সঙ্গী হবে আমি জানতে চাই সে কষাই কি এমন আমল করে যে যে আমলের কারণে আমার সাথে জান্নাতে থাকবে অতপর মহান আল্লাহ তালা গাইবি আওয়াজের মাধ্যমে সেই কষাইয়ের ঠিকানা বলে দিলেন অতপর পরের দিন হজরত মুসা আলাইসাল্লাম একটি পথ অতিবাহিত হয়ে সেই কষাইয়ের ধারে উপস্থিত হলেন কিছুক্ষণ পরে মুসা আলাইসাল্লাম দেখলেন এই মাংসগুলোকে নিয়ে তার বাড়ির পথে রওয়ানা দিলেন হজরত মুসা আলাইসাল্লাম ও পিছন পিছন রওয়ানা দিলেন এক পর্যায়ে তার বাড়িতে পৌঁছে গেলেন হজরত মুসা আলাইসাল্লাম দূর থেকে তার বাড়িটিকে লক্ষ্য করে সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন পরের দিন হজরত মুসা আলাইসাল্লাম আবারও সেই কসায়ের বাড়িতে গেলেন এবং বললেন বাড়িতে কি কেউ আসেন আমি একজন মুসাফির কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো উত্তর এলো না তখন হজরত মুসা আলাইসাল্লাম বাবল আসলেই বাড়িতে কেউই নেই অতপর হজরত মুসা আলাইসাল্লাম আবারও সেই কসায়ের দোকানে উপস্থিত হলেন দূর থেকে লক্ষ্য কর বলেন কষাই যখন মাংস কেটে একটি ভালো মাংসের টুকরো তার পাশে রেখে দিল তখন একজন ক্রেতা বলল ভাই কষাই আমাকে তোমার পাশে থাকা ওই মাংসের দাও বিনিময়ে আপনি আমাকে যতই দাম দেন না কেন এই মাংসের টুকরো আমি দিব না তখন কষাই বলল ভাই এটি আমার বাড়িতে নিয়ে যাব তখন হজরত মুসা আলাইসাল্লাম মনে মনে ভাবল বাড়িতে তো কেউই নেই কসাইকে যখন ক্রেতা মাংসের বিনিময়ে অতিরিক্ত দাম দেওয়ার কথা বলছে তা সত্ত্বেও কসাই কেন মাংস দিচ্ছে না এটা হজরত মুসা আলাইসাল্লাম বুঝতে পারলেন না অতপর ক্রেতা যখন মাংস নিয়ে চলে গেল তার কিছুক্ষণ পর কসাই তার দোকান বন্ধ করে পাশে রাখা ওই মাংসের টুকরো একটি ব্যাগে করে তার বাড়ির দিকে রওয়ানা হলেন এটা দেখে হযরত মুসা আলাইসাল্লাম তার পিছু পিছু রওনা হলেন কষাই যখন তার বাড়িতে উপস্থিত হলেন এমন সময় হজরত মুসা আলাইসাল্লাম ঘরের বাইরে থেকে আবাস দিয়ে বললেন বাড়িতে কি কেউ আসেন আমি একজন মুসাফির বলছি তখন কষাই বাইরে এসে হজরত মুসা আলাইসাল্লামকে জিজ্ঞাসা করলেন ভাই আপনি কে আপনাকে তো ঠিক চিনতে পারলাম না তখন হজরত মুসা আলাইসাল্লাম বললেন আমি একজন মুসাফির আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে কি আশ্রয় দেবেন কাল সকাল হলেই আমি আমার গন্তব্যের দিকে রওয়ানা হব কসাই বললেন নিশ্চয়ই দেব আসুন আমার বাড়ির ভিতর কসাই বললেন ওহে মুসাফির আপনি এখানে বসুন পাশের ঘরে আমার একটু কাজ আছে এই বলে কসাই ওই ঘরের দিকে হল হজরত মুসা আলাইসাল্লাম দেখলেন পাশের ঘরে গিয়ে কসাই একা একা রুটি বানাচ্ছে এবং মাংস রান্না করছে অতপর কিছুক্ষণ পরে হজরত মুসা আলাইসাল্লাম দেখলেন এক ঘরের কোন থেকে একজন বয়স্ক বৃদ্ধা Okay. আস্তে আস্তে আদবের সাথে নিয়ে আসছে তারপরেই মাংস এবং রুটি বিদ্যাকে খাইয়ে দিচ্ছে খুব স্নেহের সাথে খাইয়ে দিচ্ছে ঠিক তেমনি ভাবে যেমন একটি ছোট্ট শিশুকে তার মায়ের স্নেহ এবং ভালোবাসা দিয়ে খাইয়ে দেওয়া হয় ওই বয়স্ক বিদ্যাকে তেমনি ভাবে খাইয়ে দিচ্ছেন অতপর কিছুক্ষণ পর কষাই কিছু মাংস এবং রুটি নিয়ে হজরত মুসা আলাইসাল্লামের কাছে এসে বললেন ওহে মুসাফির ভাই এই নাও আপনার খাবার আপনার খাবার দিতে আমার টু দেরি হয়ে গেল তখন কশাই বলল আসলে আমার একটু কাজ ছিল এজন্য আপনাকে খাবারগুলো আগে দিতে পারিনি তখন মুসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে তুমি আগে বলো এই বৃদ্ধা মহিলাটি কে তখন কশাই বললেন এই বৃদ্ধা হলো আমার মা আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই আর আমার মায়েরও এই দুনিয়ায় আমি ছাড়া তার আর কেউ নেই আমার মা বৃদ্ধা হয়ে গেছে ভালো করে সলাফেরা করতে পারে না ভালো করে খেতেও পারে না তাই আমি প্রতিদিন দোকান থেকে ভালো ভালো নরম মাংসের টুকরোগুলো একটি জায়গায় রেখে দেই এবং বাড়িতে এসে মাকে রান্না করে খাইয়ে দেই এই কথা বলার পরে কসাই সেখান থেকে চলে গেলেন হজরত মুসা আলাইসাল্লাম কষাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি এবং স্নেহ ভালোবাসা দেখে হতবম্ব হয়ে গেলেন অতপর হজরত মুসা আলাইসাল্লাম পাশের ঘর থেকে লক্ষ্য করে দেখলেন তার বিদ্যামা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দুটি হাত তুলে আল্লাহর দরবার দরবারে দোয়া করতে লাগলেন ওগো আল্লাহ তুমি রহমানুর রহিম গফুর রহিম তুমি সব কিছুরই খবর রাখো পৃথিবীতে এমন কিছু নেই যার খবর তুমি রাখো না আমার ছেলে কষাইয়ের সেবায় আমি খুশি আল্লাহ গো মা হয় আমি তোমার দরবারে আমার ছেলের জন্য দোয়া করেছি এই বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর হজরত মুসা আলাইসাল্লাম হে আল্লাহ দয়া করে মেহরবানি করে আমার এই ছেলে কষাইকে হজরত মুসা আলাইসাল্লামের সাথে জান্নাতে দিও অতপর হজরত মুসা আলাইসাল্লাম বাড়িতে না গিয়ে তুর পাহাড়ের দিকে রওনা হলেন তুর পাহাড়ের উপরে গিয়ে হজরত মুসা আলাইসাল্লাম বললেন আমি কষাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম কসাই শুধুমাত্র তার মায়ের অতিবক্তি সেবা ছাড়া আর তেমন কিছুই দেখতে পাইনি তখন এক গাইবি আওয়াজের মাধ্যমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হে মুসা তুমি জেনে রাখো যে আমলের কারণে কষাই তোমার সাথে জান্নাতে যাবে সেটা হলো তার মায়ের ও মায়ের সেবা কষাইয়ের মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে তার ছেলে কষাইয়ের জন্য দুটি হাত তুলে দোয়া করেছে কষাই যেন নবী মুসা আলাইসাল্লামের সাথে জান্নাতে যেতে পারে আল্লাহ তালা কখনো মায়ের দোয়া ফেরত দেয় না হে মুসা কষাইয়ের আসল আমল হলো তার মায়ের প্রতি এমন ভক্তি সেবা এবং মায়ের প্রতি এমন স্নেহ ও ভালোবাসা যার কারণে কষাই তোমার সাথে জান্নাতে যাবে এমনিভাবে বয়ে যায় সময়ের পর সময় ইতিমধ্যে আল্লাহতালার দেওয়া সমস্ত আদেশ দায়িত্ব সহকারে পালন করেছে এবার বিশ্রামের পালা তাছাড়া হজরত মুসা আলাইসাল্লামের বয়স হয়েছে অনেক হজরত মুসা আলাইসাল্লাম অতীতের অনেক কথা ভাবছেন এমন সময় হঠাৎ করে মালাকুল আজরাইল হাজির হলেন তখন আজরাইল হজরতালাকে জিজ্ঞেস করলেন আপনি কি আমার করার জন্য এসেছেন আজরাইল আলাইসাল্লাম বললেন জি হা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ অনুসারে আপনার এবারে যান কবচ করার সময় হয়েছে তখন মুসা আলাইসাল্লাম বললেন আপনি কি আমার যান মুখ থেকে বের করে নিবেন অথচ আমি এই মুখ দিয়ে সরাসরি আল্লাহ তালার সাথে কথা বলেছি তখন আজরাইল আলাই সাল্লাম বললেন তাহলে চোখ দিয়ে বের করে নিব তখন হজরত মুসা আলাই সাল্লাম বললেন এই চক্ষু দ্বারা আমি আল্লাহ তালার নূর দর্শন করেছি এবার আজরাইল আলাই সাল্লাম বললেন তবে নাক দিয়ে বের করে নিব তখন মুসা আলাই সাল্লাম বললেন আল্লাহ পাক রব্বুল আলমিনের দিদারের মুহূর্তে বেহেস্তি পরিবেশের সুগ্রান আমি নাক দ্বারা নিয়েছি তখন আজরাইল আলাই সাল্লাম বললেন আমি এত কথার জবাব দিতে বাড়িতে আমার যেভাবে ইচ্ছা আমি সেভাবে জানকবজ করে নেব হযরত মুসা আলাহ ইসাল্লাম আজরাইল ফেরেস্তার কথায় প্রচন্ড রেগে গেলেন এবং হযরত মুসা আলাইসাল্লাম খুব জোরে আজরাইল ফেরেশতাকে থাপ্পর মারলেন আজরাইল ফেরেশতার চক্ষু দুটি বের হয়ে গেল তখন আজরাইল ফেরেশতা সাথে সাথে আল্লাহ তালার দরবারে গেলেন এবং আল্লাহ তালার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন আল্লাহ তালা তখন আজরাইল ফেরেশতার চক্ষু দুটি ঠিক করে দিয়ে বললেন আমার নবীদের মুসার মতো এত গরম মেজাজ আর কোন নবীর নেই অতএব তার যান কবজের বিষয় আমি দেখব তোমার আর তার কাছে যেতে হবে না কয়েকদিন পর দ্বারা আল্লাহ মুসা আলাইসাল্লামকে বললেন হে মুসা তুমি যদি একটি মেশের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের আর্জি করো তাহলে তা পূরণ করে দিব তুমি পৃথিবীতে যত বছর বাসার আশা করবে তত বছর বাঁচতে পারবে একথা শুনে হজরত মুসা আলাইসাল্লাম বললেন তাহলে তো তারপরে অবশ্যই মৃত্যুবরণ কর হবে আর এই দীর্ঘ বছর পৃথিবীতে কষ্ট করে বসে থাকতে হবে যেমনটা আগে হয়েছে অতএব সবচেয়ে নিরাপদ স্থান আল্লাহ তালার সান্নিধ্য লাভ করা তিনি বললেন হে আল্লাহ নির্ধারিত হায়াতের পরে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি তোমার নৈকট্য আমার কামনা হে আল্লাহ আমার মৃত্যু বরণের পূর্বে একবার তুর পাহাড়ে তোমার দর্শন দাও এই আবেদনটুকু তুমি কবুল করো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইসাল্লামের আবেদন মঞ্জুর করলেন আল্লাহ তালা তখন মুসা আলাইসাল্লামকে তুর পাহাড়ে যেতে বললেন তখন আল্লাহ তালা তুর পাহাড়ে নূর দর্শন করলেন কথা বললেন সর্বশেষ হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করে বললেন হে আল্লাহ আমাদের কমের প্রতি কোনো গজব নাজিল না করে আমাদেরকে রহমাতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজিরুটির ব্যবস্থা করুন তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে আল্লাহ তালা হজরত মুসা আলাইসাল্লাম আবেদনের পরিপ্রেক্ষিতে বললেন আল্লাহ তালা ইমানদার নাফার মান কাফের সমস্ত জীব জন্তুর প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কাউকে অনাহারে রাখে না যে যেখানে যে অবস্থায় থাকুক না কেন আল্লাহ রিজিক সেখানেই পৌঁছে দেয় এই কথা বলার পর আল্লাহ তালা তখন মুসা আলাইসাল্লামকে পাহাড়ের উপর আঘাত করতে বললেন হজরত মুসা আলাইসাল্লাম পাহাড়ের উপর আঘাত করলেন তখন সেখান থেকে একটি নদী হয়ে গেল নদীর উপর পুনরায় আঘাত করতে বললেন করলেন করার পরে দেখলেন নদীর উপর দিয়ে একটি পাথর বেশি আসছে আল্লাহ তালা তখন পাথরের উপর পুনরায় আগাত করতে বললেন হজরত মুসা আলাইসাল্লাম পাথরের উপর পুনরায় আগাত করলেন দেখলে তাদের মধ্য থেকে একটি ফরিং বার হয়ে আসছে এই ফরিং এর মুখে ছিল এক টুকরো তাজা গাছ এই দৃশ্য দেখে হজরত মুসা আলাইসাল্লাম শেষদায় পরে গেল কিছুক্ষণ পর হজরত মুসা আলাইসাল্লামকে সালাম প্রদান করে বিদায় নেওয়া হল হজরত মুসা আলাইসাল্লাম পাহাড় থেকে নেমে একটু দূরে গিয়ে দেখলেন সাতজন লোক একটি কবর খুঁড়ছে তখন হজরত মুসা তাদেরকে জিজ্ঞেস করলো ভাই তোমরা নির্জন এলাকায় কার কবর খুঁজছ তারা বলল আপনার নামে একজন মহান ব্যক্তির আপনিও আমাদের সাথে এই কাজে হতে পারেন শরিক তখন মুসা আলাইসাল্লাম তাদের সাথে কিছুটা কবর খোরার কাজে শরিক হলেন তাদের মধ্যে একজন বলল হে নবী মুসা আমরা যার জন্য এই কবরটি করছি সেও আপনার মতো অতএব কবরটি মাপার জন্য আপনি এক একবার শুয়ে পরীক্ষা করুন হজরত মুসা আলাইসাল্লাম তাদের কথায় কবরে গিয়ে শুয়ে পড়লেন এবং বললেন হে আল্লাহ কত নিচু এই জায়গাটি তুমি এই জায়গাটি আমার জন্য যদি কবুল করতে হজরত মুসা আলাইসাল্লামের দোয়া করার সাথে সাথে একটি ফেরেস্তা এসে তাকে একটি আপেল খেতে দিল বিসমিল্লা বলে যখন হজরত মুসা আলাইসাল্লাম আপেলটা খেতে শুরু করলো আর তখনই মুসা আলাইসাল্লামের যান কবজ হয়ে গেল তখনই ওই ফেরেস্তা হজরত মুসা আলাইসাল্লামকে উঠিয়ে করালো এবং জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় ওই কবরই দাফন করলেন প্রিয় দর্শক এই ছিল আজকের ভিডিও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ